নিখোঁজ শিশুর দেহ উদ্ধারের পরই শিশু চুরির গুজবে মহিলার গণধোলাইকে কেন্দ্র করে ধুন্ধুমার বারাসত। ক'দিন আগে বারাসতের কাজীপাড়ায় নিখোঁজ শিশুর পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধারের পর গুজব ছড়ায় বাচ্চা চুরির। সোশ্যাল মিডিয়াতেও গুজব ছড়াতে থাকে। এর মধ্যেই বুধবার সকালে বারাসতের কামাখ্যা মন্দির এলাকায় এক মহিলা একটি বাচ্চাকে নিয়ে অটোতে উঠতে দেখে গুজব ছড়ায় বাচ্চা চুরির। এরপরেই ওই মহিলা এক যুবককে মারধর শুরু করে দেন স্থানীয়রা। এরপর পুলিশ গেলে পুলিশের গাড়ি ভাঙচুর করে স্থানীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। মাইকিং করে গুজব না ছড়ানোর জন্য বলা হয় পুলিশের তরফে। কেউ গুজব ছড়ালে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে মাইকিং করা হয়। ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
বাচ্চা বাচ্চা চোরের जो কথা আছে, পুরো গুজব কথা আছে। এখানে গুজবের উপরে কিছু ল হয়েছে। আমি আবার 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 আপনাকে আহ্বান করছি কি এ গুজবের উপরে আপনি বিশ্বাস করবেন না। ये बिना मतलब का लॉ एंड ऑर्डर क्रिएट मत करिए। कोई भी बच्चा चोर नहीं है। एक गुजब के ऊपर, एक अफवाह के ऊपर, एक मिथ्या कथा के ऊपर लोगों के लिए लोगों के ऊपर अटैक मत करिए।